Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের প্রারম্ভিক সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আমাকে কমেন্ট করা হয়েছিল যে এই সাবজেক্টে সাজেশন দেন, তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি এই সাজেশনটা তৈরি করেছি। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আদার্স যে সাজেশনের ভিডিও দেওয়া আছে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যদি কারো প্রয়োজন হয় তো ডিসক্রিপশন বক্স থেকে তোমরা ভিডিওটি কালেক্ট করে নিতে পারো। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে। আশা করি এর ভেতর থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। বিশ্ব ব্যবস্থা কী? বিশ্ব ব্যবস্থা সামির আমিনের তত্ত্বটি আলোচনা করো। সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কী? জরিপ পদ্ধতির সুবিধাগুলো আলোচনা করো। বাংলাদেশের দুর্নীতির কারণ ও প্রভাব আলোচনা করো। অপরাধ ও বিচ্যুতি সংক্রান্ত হাওয়ার্ড বিকারের লেভেলিং তত্ত্বটি আলোচনা করো। সামাজিক নিয়ন্ত্রণের বাহনগুলির ভূমিকা আলোচনা করো। বর্ণপ্রথার চারটি বৈশিষ্ট্য লেখো। শাস্তি বলতে কী বোঝায়? শাস্তির বিভিন্ন ধরন আলোচনা করো। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাসমূহ লেখো। 10 নম্বরে আছে সামাজিক জরিপ পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতি ব্যাখ্যা করো। সাংস্কৃতিক ব্যবধান কী? 13 নম্বরে আছে মূল্যবোধ বলতে কী বোঝো? 14 নম্বরে আছে প্রাপ্ত পদমর্যাদা এবং অর্জিত পদমর্যাদার মধ্যে পার্থক্য দেখাও। শ্রেণী ও জাতিবর্ণের মধ্যে পার্থক্য নির্ণয় করো। শ্রেণীগত বর্ণের মধ্যে পার্থক্য লেখো। সামাজিক গতিশীলতা কী? কিশোর অপরাধের সংজ্ঞা দাও। নারী প্রতি সহিংসতার কারণগুলো কী? এইডসের কারণ ও প্রতিরোধের উপায় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সামাজিক পরিবর্তনের উপাদানগুলো সংক্ষেপে আলোচনা করো। 21-এ আছে আধুনিকায়ন কী? একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। সমাজবিজ্ঞান হারবার্ট স্পেন্সারের অবদান আলোচনা করো। সমাজবিজ্ঞানের এমিল ডুরখেইমের অবদান মূল্যায়ন করো। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা এবং অসুবিধাসমূহ আলোচনা করো। সামাজিক জরিপ পদ্ধতি কী? সামাজিক জরিপ পদ্ধতির ধাপগুলো আলোচনা করো। বাংলাদেশের সমাজ গবেষণায় কোন পদ্ধতি সার্বিক উপযোগী এবং কেন?
অগরবার্ন প্রদত্ত সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বটি পর্যালোচনা করো। সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় টি.বি. বটমর উক্তিটি ব্যাখ্যা করো। সামাজিকরণের সংজ্ঞা দাও। সামাজিকরণ প্রক্রিয়ায় পরিবারের ভূমিকা আলোচনা করো। সামাজিকরণের পরিবারের শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা মূল্যায়ন করো অথবা আলোচনা করো। আমলাতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। মানব সমাজ বিকাশে বিভিন্ন স্তরের বিবর্তন আলোচনা করো। সম্পত্তির বিবর্তন তত্ত্বটি আলোচনা করো। সামাজিক স্তর বিন্যাসের প্রধান ধরনসমূহ আলোচনা করো। সম্পত্তি বিবর্তন তত্ত্বটি আলোচনা করো। সামাজিক স্তর বিন্যাস প্রধান ধরনসমূহ আলোচনা করো। বয়স, লিঙ্গ ও জাতিতত্ত্বের ভিত্তিতে সামাজিক অসমতা আলোচনা করো। অবস্তুগত সংস্কৃতির সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। সামাজিক গবেষণা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপসমূহ আলোচনা করো। বিচ্যুতি আচরণের প্রধান বৈশিষ্ট্যগুলো কী? সংস্কৃতির প্রকারভেদ আলোচনা করো। বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের কারণ ও প্রভাব আলোচনা করো। সামাজিক পরিবর্তন কী? সামাজিক পরিবর্তনের কারণসমূহ আলোচনা করো অথবা সামাজিক পরিবর্তনের কারণসমূহ আলোচনা করো। সামাজিক পরিবর্তন সংক্রান্ত WW আধুনিকায়ন তত্ত্বটি আলোচনা করো। এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাবজেক্টগুলো সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।